মহেন্দ্র সিংহ ধোনি এবং Virat Kohli ভারতীয় cricket এর অন্যতম দুই সেরা মুখ। ধোনির নেতৃত্বে দীর্ঘদিন দেশের হয়ে খেলেছেন কোহলি। আবার আন্তর্জাতিক cricket জীবনের শেষ দিকে ধোনিও খেলেছেন কোহলির নেতৃত্বে। কেমন সম্পর্ক তাদের দুজনের, জানিয়েছেন প্রবীণ উইকেটরক্ষক ব্যাটার নিজেই। দীর্ঘদিন জাতীয় দলে কোহলির সঙ্গে খেলেছেন ধোনি। একসঙ্গে যেমন সাফল্য উপভোগ করেছেন, তেমন ব্যর্থতার ধাক্কা সামলেছে। দুই শূন্য এক এক সালে ধোনির নেতৃত্বে একদিনের বিশ্বকাপজয়ী ভারতীয় দলেও ছিলেন কোহলি। দুজনের মধ্যে সুসম্পর্কের কথা জানেন cricket প্রেমীরা। কিন্তু ঠিক কেমন সেই সম্পর্ক? এক সাক্ষাৎকারে নিজের প্রাক্তন সহঅধিনায়ক সম্পর্কে ধোনি বলেছেন, দুই শূন্য শূন্য আট শূন্য নয় থেকে আমরা একসঙ্গে খেলছি। তবে আমাদের মধ্যে বয়সের একটা পার্থক্য আছে। আমি ওর বড় দাদার মতো হতে পারি, আবার শুধু সতীর্থ হতে পারি বা অন্য কিছু। কোনটা বলা ঠিক হবে জানি না, তবে সতীর্থ তো বটেই। আমরা দীর্ঘদিন একসঙ্গে ভারতীয় দলে খেলেছি। বিশ্বের সেরা ক্রিকেটারদের মধ্যে কোহলি অবশ্যই থাকবে। ধোনির বক্তব্য ভাইরাল হয়েছে সমাজমাধ্যমে। বিশ্বের অন্যতম সেরা উইকেটরক্ষক ব্যাটার হিসাবে বিবেচনা করা হয় ধোনিকে। ট্রফি জয়ের নিরিখে ভারতের সফলতম অধিনায়কও তিনি। আবার ভারতের সফলতম টেস্ট অধিনায়ক কোহলি। সেই কোহলিকে নিয়ে কথা বলতে গিয়ে জুনিয়র সতীর্থকেই এগিয়ে রাখতে চেয়েছেন ধোনি। পাওয়া গিয়েছে দীর্ঘ সুসম্পর্কের আভাস। বুঝিয়ে দিয়েছেন, তাদের সম্পর্ক cricket এর সীমানা ছাড়িয়ে এখন পারিবারিক।